ফয়জা, আমি কনসালটেন্ট হিসেবে আছি ঢাকার তেজগাঁতে ইম্পালস হসপিটালে। আমার কাছে অনেক পেশেন্ট এসে একটা টপিক জানতে চায়, সেটা হচ্ছে ব্যথামুক্ত নরমাল ডেলিভারি কি আসলেই ব্যথামুক্ত? আসলে নর্মাল ডেলিভারিতে একটা পেইন হয়, এই পেইনটা নিয়ে সবার মধ্যে একটা ভীতি আছে। অনেক মেয়ে মনে করে যে এই পেইনটা বোধহয় অনেক অসহ্য পেইন এবং আমি এই পেইনটা নিতে পারবো না। কেউ কেউ এই পদ্ধতির আশাতেই আসে যে আমি এই পদ্ধতিটা নিলে আমি একদম আরামে নর্মাল ডেলিভারি করতে পারবো। আবার কিছু কিছু পেশেন্টের মা, খালা, শাশুড়ি এরা আসে, তারা মনে করে যে এই পদ্ধতিটা দিলে ওর ব্যথা চলে গেলে আর নর্মাল হবে না। তো এখন বোঝার বিষয় যে আসলে কি ব্যথামুক্ত পদ্ধতিটা দিলে কি ব্যথা একদমই থাকে না, এটা অনেকেরই জানার বিষয়। আমি এখন পর্যন্ত অনেকগুলো কেস এই epidural বা ব্যথামুক্ত পদ্ধতিতে এখানে নর্মাল ডেলিভারি করিয়েছি এবং সেই পেশেন্টদের এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ব্যথামুক্ত ইঞ্জেকশনটা যখন দেয়া হয় তখন পেশেন্ট আগের চেয়ে অনেক বেশি কমফোর্ট ফিল করে। সে এতক্ষণ যে পেনটাতে হয়তো কান্নাকাটি করছিল, হাত পা ছুড়াছুড়ি করছিল, অস্থিরতা করছিল, সে অনেক কুল হয় এবং সে ইজিভাবে, তাকে যদি তখন আমি বলি যে তুমি একটু সুন্দর করে করিডোরটাতে হাঁটো, সে হাঁটে। তাকে যদি আমি বলি যে যখনই তুমি ফিল করবে যে তোমার একটু পেটের মধ্যে প্রেশার লাগছে তখন তুমি একটু বসবে, স্কোয়াট করবে, সে বসে, দুপা ইয়ে করে নিচু কমোডে বসার মতো করে বসে। এই এক্সারসাইজগুলো আমরা তাকে খুব সহজেই তখন করাতে পারি। তো ইঞ্জেকশনটা দেওয়ার ফলে তার ব্যথার ফিলিংসটা কমে, কিন্তু তার পেটে কিন্তু সে একটা চাপ অনুভব করে। যখনই পেইনটা আসে সে পেটের মধ্যে একটা চাপ ফিল করে, আবার পেইনটা চলে যায়, চাপটা চলে যায়। আর ব্যথার মাত্রাটা হয়তো বা আগে হান্ড্রেড পার্সেন্ট সে ফিল করতো, এখন হয়তো বা সেটা fifty to seventy percent say feel করতে পারে, ফিল করতে পারে না, হয়তো বা টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট সে ব্যথাটা ফিল করে, যার কারণে এই জিনিসটা তার জন্য অনেক আরামদায়ক হয়। আর যখনই আরামদায়ক হয় তখনই আমরা সময় নিতে পারি যে হ্যাঁ আরও পাঁচ ঘন্টা দেখি বা ছয় ঘন্টা দেখি তার নর্মাল ডেলিভারি হয় কিনা। কারণ বেশিরভাগ রোগী কিন্তু ব্যথা সহ্য করতে না পেরেই বলে যে আমাকে সিজার করে ফেলেন। আমি যখন বলি যে দেখো তোমার সার্ভিক্সটা ফাইভ সেন্টিমিটারের মতো খুলেছে, তোমাকে আরও পাঁচ থেকে ছয় ঘন্টা অপেক্ষা করতে হবে, তখন সে বলে যে না, পাঁচ ছয় ঘন্টা তো দূরের কথা, আমি পাঁচ মিনিটও অপেক্ষা করতে পারবো না, আমার অনেক অনেক বেশি ব্যথা হচ্ছে। তো এই পদ্ধতিটা দিলে আমরা একটু সময় দিতে পারি যে হ্যাঁ সে জিনিসটা যখন টলারেট করতে পারে সেও একটু ধৈর্য ধরতে পারে যে না আমি আর একটু দেখি, আরও পাঁচ ছয় ঘন্টা একটু অপেক্ষা করি, যদি সার্ভিক্সটা ফুল ডাইলেট হয়, যদি আমার নর্মাল ডেলিভারি পসিবল হয়। আর এখানে আরও একটা সুবিধা আছে যে যদি কোনো কারণে অ্যাট the last moment তার নর্মাল ডেলিভারি পসিবল না হয়, যে ইঞ্জেকশনটা আমরা দিয়েছি এই ইঞ্জেকশনের মাধ্যমে কিন্তু সিজারিয়ান সেকশনও করা যায়, মানে নতুন করে আবার তাকে কোনো কোমরে ইঞ্জেকশন দেওয়া লাগে না, শুধুমাত্র ওই ইঞ্জেকশনের ওষুধের ডোজটা বাড়াই দিলেই তার কোমর থেকে নিচ পর্যন্ত অবশ হয়ে যায় এবং সহজেই সিজারিয়ান সেকশনও করা যায়। সো ব্যথামুক্ত নরমাল ডেলিভারি ব্যাপারটা একটু বুঝতে হবে যে আসলে এটা কি। এটা অনেকের একটা ভুল ধারণা যে আমার ব্যথা ওঠার সাথে সাথেই ম্যাডাম আমাকে ইঞ্জেকশন দিয়ে দিবে এবং আমি একদমই ঘুমায় যাব, আমার কোনো পেন ফিল হবে না, আমি দেখব যে আমার বাবু হয়ে গেছে। এই এই ভুল ধারণাটা সবার ভাঙতে হবে। আরেকটা হচ্ছে যে আত্মীয় স্বজনরা যারা সাথে আসেন, যখন পেশেন্ট বলে যে আমি পেইনলেস অপশন নিব, ব্যথামুক্ত অপশন নিব, তখন তারা স্ট্রিক্টলি নিষেধ করে যে না, এটা নেওয়ার দরকার না, এটা নিলে ব্যথা কমে গেলে আর ডেলিভারি হবে না। তাদেরও একটু বোঝার ব্যাপার আছে যে হ্যাঁ, আমি ব্যথার ফিলিংসটা কমাই দিচ্ছি।